আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন কিছু তথ্য নিয়ে ভারতীয় ভিসা সম্পর্কে এবং ভারতীয় ভিসা সম্পর্কিত বেশ কিছু তথ্য, নতুন তথ্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেব এবং সব কিছু আপডেট তথ্য। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের বেশ কিছু প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিব, তো সঙ্গে থাকুন। প্রথমত বলে রাখি, যারা ভারতীয় ভিসা জমা দিতে পারছেন না বা যাদের ভারতীয় ভিসা জমা দিবেন পরবর্তীতে আগামী তারিখগুলোতে, তাদেরকে বলে রাখি যে ভারতীয় ভিসা অফিসগুলো, ivac সেন্টারগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। ভারতীয় ভিসা সেন্টারগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং তারা একটি বিজ্ঞপ্তি দিয়েছে, দেখেন, all ivac will be remain close till further notice, অর্থাৎ পরবর্তী নির্দেশনা দেওয়া না পর্যন্ত বাংলাদেশের যতগুলো ivac সেন্টার আছে, ইন্ডিয়ান ভিসা অফিস আছে, সবগুলো অফিস বন্ধ থাকবে। এবং যারা ভিসা জমা দিতে পারছেন না তাদেরকে পরবর্তীতে কবে ভিসা জমা দিবেন, যারা ভিসা জমা দেওয়ার ডেট অলরেডি মিস করেছেন, অর্থাৎ ভিসা জমা দেওয়ার ডেট ছিল জমা দিতে পারেননি কারণ এমবেসি বন্ধ ছিল, বাংলাদেশের যে আবহাওয়া সেই রাস্তাঘাট সব বন্ধ ছিল, যার কারণে ভিসা জমা দিতে আসতে পারেননি। যারা জমা দিতে পারেননি তাদেরকে পরবর্তীতে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে আপনি কবে ভিসা জমা দিতে পারবেন। এটা কখন জানাবে? এটা জানাবে যখন ভারতীয় এমবেসিগুলো, ivac সেন্টারগুলো সম্পূর্ণরূপে খুলে দিবে, তখন তারা SMS এর মাধ্যমে জানিয়ে দিবে এবং আপনিও অবশ্যই খবরেও জানতে পারবেন এবং অবশ্যই আপনিও সজাগ থাকবেন। আমার চ্যানেলে আপডেটগুলো সবসময় দেখবেন, দেখতে থাকবেন, আমার চ্যানেলে কমেন্ট করবেন, তাহলে আমিও আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। এরপরে যে বিষয়টা আসছে, তাহলে আপনারা যারা জমা দিতে পারছেন না, দেখেন দ্বিতীয় নম্বরে যে আপনার তারা নোটিশ দিচ্ছে, rescheduling of dates unable to submission of application form, অর্থাৎ যারা ভিসা জমা দিতে পারেননি তাদের জন্য একটা নতুন করে একটা চার্ট, ভিসা কবে কে কবে জমা দেবে তার জন্য একটা চার্ট তারা রিলিজ করেছিল। তো পরবর্তীতে যারা এখন ভিসা জমা দিতে পারছেন না, পরবর্তীতে তাদের জন্য আবার আরেকটা নতুন করে তারা চার্ট দিতে পারে। তো এই ছিল যারা ভিসা জমা দিতে পারছেন না তাদের জন্য তথ্য। এখন প্রশ্ন হলো, ভারতীয় ভিসা যদি জমা দেওয়া বন্ধ থাকে তাহলে যাদের এমার্জেন্সি ভারত যাওয়া লাগবে বা এমার্জেন্সি ভিসা লাগবে তারা কি করবেন? যাদের এমার্জেন্সি ভিসা লাগবে তারা এখন আপাতত স্টপ থাকবে, কারণ কোনো রকম ভিসা ইস্যু করছে না, কোনো রকম ভিসা জমাও নিচ্ছে না, দিচ্ছেও না। তো যাদের মেডিকেল এমার্জেন্সি তারাও আপাতত কোনো ভিসা পাবে না বা পাচ্ছে না। যদি খুলে দেয়, যাদের মেডিকেল এমার্জেন্সি তারা ভারতীয় হাইকমিশনার বরাবর যোগাযোগ করে দ্রুত ভিসা নেওয়ার চেষ্টা করবেন। এরপরে যে বিষয়টা, কেউ যদি আপনাকে বলে যে অ্যাপয়েন্টমেন্ট ডেট আগিয়ে দেবে বা অ্যাপয়েন্টমেন্ট ডেট কিছু টাকা হলে তাড়াতাড়ি করে দেবে, এই সমস্ত ভুয়া কথায় আপনারা বিশ্বাস করবেন না। এবং আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে, বর্তমানে বর্ডার দিয়ে যারা পার হচ্ছেন, ট্যুরিস্ট ভিসায় বর্ডার দিয়ে যেতে পারছেন না, যেতে পারবে না কেউ। যাদের ট্যুরিস্ট ভিসা আছে তারা বর্ডার ক্রস করে ইন্ডিয়া যেতে পারবে না। যাদের মেডিকেল ভিসা আছে অবশ্যই প্রমাণ সাপেক্ষে তাদেরকে বর্ডার ক্রস করতে দিচ্ছে। মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট, মেডিকেল পেপারস, আপনাদের ভিসা পাসপোর্টগুলো চেক করে তারা ইন্ডিয়াতে যেতে দিচ্ছে, বর্ডার পার করতে দিচ্ছে। যাদের মেডিকেল ভিসা আছে তাদেরকে বর্ডার পার করতে দিচ্ছে শর্ত সাপেক্ষে হয়তোবা। আমার কাছে এতটুকু ইনফরমেশন আছে বর্ডার সম্পর্কে। এরপরে যারা আপনারা ঢাকায় ভিসা জমা দেওয়ার প্ল্যান করছিলেন যে অবস্থা ভালো হলে ঢাকায় গিয়ে ভিসা জমা দেবো, বলে রাখা ভালো, এখন একটু জেনে রাখেন যে ঢাকায় ভিসা জমা দিতে গেলে আপনি যদি রাজশাহী বাড়ি হয় বা চিটাগাং বাড়ি হয় বা খুলনা বাড়ি হয়, অর্থাৎ আপনি ঢাকা বিভাগের মধ্যে আপনার বাসা নেই কিন্তু আপনি ঢাকা এমবাসিতে ফাইল জমা দেবেন, তবে বলে রাখা ভালো যে এক্ষেত্রে আপনার ভিসা রিফিউজ হওয়ার চান্স সবথেকে বেশি। কারণ বিগত কিছুদিন যারা ঢাকাতে ভিসা জমা দিয়েছিল তাদের অনেকেরই ভিসা রিফিউজ হয়েছে, যার প্রধান কারণ হতে পারে যে আপনার এক বিভাগ থেকে আপনি আরেক বিভাগে কোনো রকম কারণ ছাড়াই, কোনো রকম লিগ্যাল কারণ ছাড়াই আপনি জমা দিতে গেছেন, যার কারণে অনেকেরই ভিসাটা রিফিউজ করছে। পূর্বে দিচ্ছিল ঢাকা এমবাসি থেকে অন্যান্য জোনের অন্যান্য বিভাগের যারা মানুষ ছিল তাদেরকে ঢাকা এমবাসি থেকে ভিসা দিচ্ছিল, কিন্তু বর্তমানে অনেকের ভিসা রিফিউজ করছে। এরপরে অনেকেই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছিলেন যে ভাই পাসপোর্ট কবে পাবো, পাসপোর্ট কিভাবে তুলবো, কবে তুলতে পারবো, অনেকে ফোন কল করেছিলেন। তো বলে রাখা ভালো, আপনার যখন ভারতীয় ভিসা অফিসগুলো খুলে যাবে আপনি আপনার পাসপোর্ট পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো টেনশনের বিষয় নাই। আপনার পাসপোর্ট তাদের কাছে আছে, যথাসময়ে যখন এমবাসিগুলো অফিসগুলো খুলে যাবে আপনি স্লিপ কপি নিয়ে গেলে আপনার পাসপোর্ট তারা কিন্তু আপনাকে ফিরিয়ে দিবে। হ্যাঁ, সেটাতে ভিসা লাগবে কি লাগবে না, লেগেছে কি না, এটা আপনি যখন পাসপোর্ট রিসিভ করবেন তখন বুঝতে পারবেন। এটা আগে ভাগে বোঝার কোনো উপায় নাই, লিগ্যাল কোনো ওয়েও নাই। তো আপনি যখন আপনার পাসপোর্ট রিসিভ করবেন তখন বুঝতে পারবেন আপনার ভিসা হয়েছে না হয়নি। তো এই ছিল, যারা পাসপোর্ট রিসিভ করেননি টেনশনের কোনো বিষয় নাই, আপনার পাসপোর্ট পাসপোর্টের জায়গায় আছে, আপনার যখন অফিস খুলে দেবে আপনি এসে পাসপোর্ট রিসিভ করে নেবেন, ঠিক আছে। এরপরে যে তথ্যটি আপনাদেরকে দিব, আপনারা যারা পরবর্তীতে মেডিকেল ভিসা অ্যাপ্লাই করবেন বা মেডিকেল ভিসা অনেকে যারা অ্যাপ্লাই করে ফেলেছেন, আপনারা যে হসপিটালে যাবেন, কলকাতা হোক, বেঙ্গালুরু হোক, চেন্নাই হোক, দিল্লি হোক, যে যে হসপিটালে যাবেন সেই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট লেটার অথবা ভিসা ইনভাইটেশন লেটার দিয়ে আপনি ভিসা করবেন, ঠিক আছে। আপনি যদি যান হচ্ছে সাকরা ওয়ার্ল্ড হসপিটালে অথবা মণিপাল হসপিটালে, কিন্তু আপনি অ্যাপয়েন্টমেন্ট করছেন অ্যাপোলো হসপিটালের, তাহলে কিন্তু হবে না। আপনি যদি অ্যাপোলো হসপিটালে যান অ্যাপোলো হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট করবেন, আপনি যদি ফর্টিস হসপিটালে যান ফর্টিস হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট করবেন, আপনি যদি মণিপাল হসপিটালে যান তাহলে মণিপাল হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট করবেন। একটা হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট করলেন, ভিসা করে নিলেন এবং ভারতে যাওয়ার পরে অন্য আরেকটা হসপিটালে দেখালেন, তাহলে এটা নিয়ে পরবর্তীতে আপনার ভিসা পেতে নানা রকমের ইস্যু হতে পারে, ভিসা আপনাকে নাও দিতে পারে, রেড সিল মেরে দিতে পারে। হ্যাঁ, তো এটা স্ট্রিক্টলি একটু ফলো করবেন, ফলো করার চেষ্টা করবেন শুরু থেকেই।
তো যেহেতু বাংলাদেশের পরিস্থিতি বর্তমানে খুব একটা অস্বাভাবিক, যার কারণে ভারতীয় ভিসা অফিসগুলো সিকিউরিটির রিজনের কারণে হোক বা যে কারণে হোক বন্ধ আছে। পরবর্তীতে তারা কবে এই ভিসা অফিসগুলো খুলবে, কবে তাদের কার্যক্রমগুলো চালু করবে, অবশ্যই তাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দেবে বা জানিয়ে আপনারা যারা ভিসা জমা দেন এসএমএসের মাধ্যমে জানিয়ে দেবে। তাই টেনশনের বেশি কিছু নাই। তবে ভিসা অ্যাপ্লাই করা যাচ্ছে অনলাইনে, যারা ডেট নেবেন তারা নিতে পারেন। ভিসা অনলাইন করা যাচ্ছে, আপনারা ডেট নিয়ে রাখতে পারেন অনলাইনে। এবং মেডিকেল ভিসা মোটামুটি 2 মাস পর বা 2.5 মাস পরে ডেট, আর ট্যুরিস্ট ভিসা 3 মাস পর বা 3 মাস 15 দিন পরে ডেট, 3.5 মাস পরে ডেট। তো আপনাদেরকে যদি কেউ বলে যে ডেট আগিয়ে দেবো, এত টাকা লাগবে, অত টাকা লাগবে, এই বিষয়গুলোতে আপনারা নজরদারি দেবেন না, অবশ্যই এগুলো এড়িয়ে চলবেন। পারতপক্ষে indian visa সম্পর্কে কেউ যদি আপনাদেরকে মনোরঞ্জন কোনো কিছু বলে থাকে যে indian visa সম্পর্কে যে টাকা দিয়ে কোনো কিছু হবে, ইন্ডিয়ান ভিসাতে টাকা দিয়ে যদি কোনো কিছু হবে, এরকম যদি কেউ আপনাদেরকে বলে থাকে, তাহলে অবশ্যই মনে করবেন এটা ফেক নিউজ। কারণ ইন্ডিয়ান ভিসাতে ঘুষ দেওয়ার, ইন্ডিয়ান অফিসগুলোতে ঘুষ দেওয়ার কোনো ওয়ে নাই, কোনো প্রসেস নাই। তাই কেউ যদি ঘুষের মাধ্যমে আপনার ইন্ডিয়ান ভিসার কোনো কাজ করে দিয়ে থাকে বা দিতে চায়, অবশ্যই আপনি এটাকে ফেক নিউজ বা ফেক ম্যান হিসেবে ধরবেন, ফেক পিপল হিসেবে ধরবেন, ফেক কাজ হিসেবে ধরবেন। কারণ ইন্ডিয়ান অফিসে ivac সেন্টারগুলোতে কোথাও ঘুষ দেওয়ার কোনো প্রসেস নাই যে সে ইন্ডিয়ান কোনো অফিসারকে বা ইন্ডিয়ান ভিসা অফিসের ভিতরে কোনো অফিসারকে ঘুষ দিয়ে আপনার ভিসাটা আগিয়ে নেবে, ডেট আগিয়ে নেবে, কিংবা আপনার 6 মাসের ভিসা 1 বছর করে দেবে, কিংবা আপনার ভিসাটা তাড়াতাড়ি ইস্যু করে দেবে, এরকম কোনো ঘুষ দেওয়ার কোনো প্রসেস নাই, ঠিক আছে? যে লোক বুঝে না, একটু কম বুঝে, আপনাদেরকেই বেশি এগুলো টার্গেট করে। তো বা আপনার সুযোগের সদ্ব্যবহার নেয় অনেকে, আসলে আমার তাড়াতাড়ি ভিসা লাগবে, অনেকে সুযোগের সদ্ব্যবহার নেয়। তো এক্ষেত্রে ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে কোনো রকমের লোভ লালসা যদি কেউ দেয়, এই জিনিসগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আমার ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ দেখবেন, যেহেতু খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই এবং চেষ্টা করি আপনাদেরকে খুব ইউনিক ইনফরমেশনগুলো দেওয়ার এবং যেগুলো আর কি দরকারই না বা একদম প্রপার ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি। তো আপনারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, প্রপার ইনফরমেশন বা আপনারা বিভিন্ন রকমের তথ্য এই চ্যানেলে পেয়ে থাকবেন। আস্তে আস্তে আমি আরও অনেক তথ্য অ্যাড করছি আমার চ্যানেলে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার আরও ভিডিও যেগুলো আছে সেগুলো দেখবেন, ভালো লাগবে। এছাড়াও এয়ার টিকিট সম্পর্কে, পাসপোর্ট সম্পর্কে, ভিসা সম্পর্কে আমি আরও অনেক তথ্য আস্তে আস্তে শেয়ার করব আপনাদের সাথে। তো আমার সাথে থাকবেন, আমার সবগুলো ভিডিওগুলো দেখবেন এবং ভারতীয় ভিসা কবে খুলবে, কবে নাগাদ খুলতে পারে, এই তথ্যগুলো আপনাদেরকে আমি যখন পাবো সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা আমার ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কোনো কিছু জানার থাকলে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।